রবিবার 9ই মার্চ কলকাতা বিপ্লবী নলিনী গুহ সভাঘরে অনুষ্ঠিত হল শ্রীমতী দরবার আয়োজিত নারী দিবস উদযাপন ও বইমেলা পরবর্তী মিলন উৎসব। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শ্রীমতী মৌসুমী রয় সরকার। এই বিশেষ অনুষ্ঠানে রন্ধনশিল্পী থেকে শুরু করে সাহিত্যিক সকলকেই বিশেষভাবে সম্মানিত করা হয়। শ্রীমতী দরবারের কর্ণধার মৌসুমী রয় সরকার বলেন, শ্রীমতীর দরবার শ্রীমতীদের সত্যিকারের স্বপ্ন দেখানোর একটি চাবিকাঠি। আজ থেকে প্রায় 4.5 বছর আগে শ্রীমতী দরবারের পথ চলা শুরু হয়েছিল। সকলে সেটিকে খুব ভালোবেসেছে, সেটি সত্যিকারের পরম পাওনা।
মহিলাদের যে একটা আলাদা স্থান আছে সেটা করে দিয়েছে, সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছে মৌসুমীর শ্রীমতীর দরবার। এবং সেই জন্য বহু মহিলা যারা আর কি একদমই ঘরে থাকতেন, তারা আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, তারা মাথা উঁচু করে বাঁচতে শিখেছেন।
আমরা যারা মহিলা, আমরা যারা নারী, আমরাই কিন্তু সব কিছু পারি। আমরা ইচ্ছা করলে আমরা সব কিছু পারি। এই সমস্ত ধরিত্রীটাকে ধরে রেখেছে নারী।
মা, বোন, স্ত্রী যাই বলি না কেন, একটা সংসারকে কিন্তু সুতো দিয়ে বেঁধে রাখে। তাই নারী দিবস বলে আলাদা কিছু হয় না, প্রত্যেকটা দিনই নারী দিবস।
আজকে শ্রীমতীর দরবারে এসে খুব ভালো লাগলো। আর বই প্রকাশের যে আনন্দটা সেটা এখানে না এলে বুঝতে পাওয়া যায় না। আর আশা করি এখানে সাথে থেকে আরও এগোতে পারবো।
মৌসুমী, শ্রীমতীর দরবারের যিনি মানে কর্ণধার মৌসুমী, ওর নিয়ে আমার কিছু বলার নেই। ওর ডেডিকেশন ওকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই যথেষ্ট।
আমরা যারা গৃহবধূ তারা কিন্তু নিজেদেরকে এইভাবে সম্মানিত করা যে হবে সেটা জানাটাও আমাদের জন্য অনেক দরকার এবং প্রত্যেকটা গৃহবধূকেও আগে এগিয়ে আসতে হবে এইভাবে। আমাদের গ্রুপ আরও আরও বড় হোক সেটাই চাই। ধন্যবাদ।
আমি বলবো যে ও আগামী দিনে এই প্রোগ্রামটা আরও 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 অনেক দূর যেন এগিয়ে নিয়ে যেতে পারে এবং সবার আশীর্বাদের হাত যে ওর মাথার ওপরে আছে এটা যেন আজীবনকাল থাকে এবং এই শ্রীমতীর দরবারে এই অনুষ্ঠানটা বা এই প্রোগ্রামটা আরও আরও অনেক ভালো যেন ও করতে পারে।
আমার ভীষণ ভালো লেগেছে এবং উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি কামনা করি, যেন প্রত্যেক বছর প্রত্যেক দিন ওদের সবার শুভ হয়, ভালো থাকে।
আজকে আমাদের করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আয়োজন মোটামুটি তো আপনারা দেখলেনই, এটা ঠিক বইমেলা সম্ভবপর নয়। যখনই ভাবলাম আয়োজন একটু বড়, তখনই ভাবলাম বইমেলার পরেই তো আমাদের একটা বিশেষ দিবস, আন্তর্জাতিক মেয়েদের একটি দিন, যেটা আমাদের সকল মেয়েদের ক্ষেত্রে খুব সম্মানের। তো তাহলে সেই দিনের পরবর্তী যদি আমরা অনুষ্ঠান দুটোকে পাঞ্চ করে করি তাহলে আমাদের দুটোই একটা উদযাপন হবে। সেই জন্য বইমেলা পরবর্তী দিবস এবং ওমেন্স ডে সেলিব্রেশনটা আমরা একসাথেই করলাম।
আপনারা তো দেখলেনই যে অভূতপূর্ব সাফল্য। প্রত্যেক যারা রন্ধনশিল্পী তাদেরকে আমরা সম্মাননা দিয়েছি, প্রত্যেক যারা এখানে সেলিব্রিটি গেস্ট তাদেরকে সম্মানিত করেছি, যারা বড় বড় সাহিত্যিক যারা লেখা দিয়েছে তাদেরকে করেছি, সাধারণ যারা লিখে লিখে আগামী দিনে আরও বড় লেখক লেখিকা হবে তাদেরকেও করতে পেরেছি। এই যে আমাদের প্রয়াসটা সফল হয়েছে, এটাই আমার সবচেয়ে বড় পরম পাওয়া। মানুষ সাড়া দিয়েছে, যেটাতে মানুষ সাড়া দিয়েছে তারপরে আমার মনে হয় না আর কিছু বলার থাকে। আশা রাখি আগামী দিনেও মানুষ পাশে থাকবে, আগামী দিনেও আমরা অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে আসছি। তো এটাই বলবো যে শ্রীমতীর দরবার শ্রীমতীদের সত্যিকারের স্বপ্ন বোনার একটা চাবিকাঠি হয়ে উঠছে, যেটা স্বপ্ন নিয়ে আমি 4.5 বছর আগে শুরু করেছিলাম, এখন মানে ভূয়সী সেটা সকলে সেটাকে খুব ভালোবেসেছে, এটা সত্যি আমার পরম পাওয়া।